গল্পের শুরুতে দেখা যায় বিনু যখন সুকন্যার ছদ্মবেশ নিয়ে রুক্মিণীকে ভয় দেখাতে যাবে, তখনই রুক্মিণীর ভাড়া করা শুটারটা বিনুকে গুলি চালিয়ে দেয়। বিনু তো তখনই মাটিতে পড়ে যায়। তখনই ক্রিস সহ বাকি সবাই বিনুর কাছে ছুটে আসে। ক্রিস তো বিনুকে জাগানোর অনেক চেষ্টা করছে, কিন্তু বিনু তো চোখই খুলছে না। রুক্মিণী তখন মনে মনে বলছে, মনে হচ্ছে বিনু পাখি স্বর্গের দিকে ডানা মেলে উড়ে গেছে। কি ভেবেছিলে তুমি বিনু, আমাকে ভয় দেখিয়ে আমার মুখ থেকে সমস্ত সত্যিটা স্বীকার করাবে? বোকা মেয়ে একটা, তুমি এখনো বুঝলে না যে রুক্মিণী তোমার থেকে সবসময় এক গাঁট ওপরে থাকে। আসলে ক্রিসের কাকা আর রুক্মিণী মিলেই বিনুকে মারার প্ল্যানটা করেছিল। বিনুর কাকা তো নাটক করে ক্রিসকে বলছে, ক্রিস বাবা এত ভেঙে পড়লে হবে, তুই তো শক্ত ছেলে, তুই ও উঠে দাঁড়া। রুক্মিণী তো এদিকে মনে মনে বলছে, বিনু তুমি খেলা শুরু করেছিলে আর আমি খেলা শেষ করলাম। ঠিক তখনই তো বিনু চোখটা খোলে। রুক্মিণী তো ভয়ে দেখেই চমকে ওঠে। বিনু উঠে বসে মনে মনে বলছে, খেলা আমি শুরু করেছিলাম শহরে পিপি, আর আমিই শেষ করব। মোহিনী মা আর ওই রুক্মিণী আর ক্রিসের কাকা তো পুরো দেখে চমকে গেছে। সবাই তো চেয়েছিল বিনু যাতে মারা যায়। তখনই সেখানে কিছু পুলিশ আসে আর এসে বলছে, এসব কি তামাশা হচ্ছে, আপনি রক্ত পড়া জামা পরে স্টেজে উঠলেন, তারপর আবার গুলি চললো, তারপরে আপনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন, তারপরে হঠাৎ করে শটাং করে উঠে বলছেন আপনার কিছু হননি। বিনু তখন পুলিশগুলোকে বলছে, দারোগা বাবু আমি আপনার সব প্রশ্নের উত্তর দেবো, কিন্তু এখানে না, দয়া করে আপনি আমাদের বাড়িতে চলুন, কারণ সুকন্যাদির খুনিকে সেটা আমি জানতে পেরে গেছি, তার বিরুদ্ধে সমস্ত প্রমাণ আমার হাতে আছে। এরপর সকলে তো বাড়িতে চলে যায়। ওই মোহিনী মা বিনুকে বলছে যে অসভ্য মেয়ে কোথাকার, তুমি সকলের সামনে নাটক করবে আর আমাদের এই বাড়ির মুখ পুড়বে। বিনু তখন রেগে গিয়ে বলছে, আমি কোনো যাত্রাপালা করছি না মোহিনীমা, আমি নিশ্চিত ওই সুকন্যাদির খুনটা করা হয়েছে। সেই খুনটা করেছে আর কেউ নয়, ওই সৌরে পিপি। ব্যাস রুক্মিণীর তো ভয়ে পুরো জিভ শুকিয়ে যায়। এই তখন মোহিনীমা বিনুকে বলছে, মুখ সামলে কথা বলো বিনু। রুক্মিণী তখন বলছে, দাঁড়াও আন্টি, আজ তুমি কোনো কথা বলবে না, যা বলার আমি বলবো। বিনু, আমি জানি তুমি আমাকে হিংসা করো, কিন্তু কেন? আমি তো তোমার আর ক্রিসের মাঝখান থেকে বহুদিন আগে সরে গেছি, কেন বারবার তুমি আমাকে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসাতে চাইছো বিনু? বিনু তখন বলছে, সৌরবিবি আপনি ভালো করে জানেন যে আপনি কি কাজ করেছেন। তখন বিনুর ওপর রেগে যায়, গিয়ে বলছে, বিনু তুমি আবার চুপ করবে প্লিজ, রুক্মিণী কারোর খুন করতে পারে না, ও এত জঘন্য কাজ অন্তত করতে পারে না। বিনু তখন সকলকে স্পষ্ট করে জানিয়ে দেয় যে এই সৌরবিপি গোসাই ঠাকুরের ক্ষতি করতে চেয়েছিল, সেই সত্যিটা ধামাচাপা দিতে গিয়ে উনি সুকন্যাদিকে খুন করেছেন। আমি সবাইকে আগেও বলেছিলাম যে সুকন্যাদি যখন শেষ নিঃশ্বাসটা ফেলার আগে একজনেরই নাম করছিল, এটা হলো সেন। পুলিশগুলো তখন বিনুকে বলছে যে ম্যাডাম আপনি তো আমাদের বলেছিলেন যে যে খুনটা করেছে তার বিরুদ্ধে আপনার কাছে প্রমাণ আছে, আর এখন সেই প্রমাণটা দেখান, আইন কিন্তু মুখের কথায় বিশ্বাস করে না। বিনু তখন বলছে, ঠিক আছে দারোগা বাবু, আমি আনছি প্রমাণ। এরপর বিনু ঘরে গিয়ে সেই যেখানে আংটিটা লুকিয়ে রেখেছিল সেই পুতুলটা খুলে বের করতেই দেখছে যে তার ভেতরে তো আংটিটা নেই। বলছে যে এই আংটিটা কোথায় গেল, আংটিটা তো আমি এখানেই রেখেছিলাম। এরপর বিনু সারা ঘর তল্লাশি করে, কিন্তু কোথাও আংটিটা খুঁজে পায় না। অপরদিকে দেখা যায় ক্রিসের কাকার কাছে তো সেই আংটিটা চলে এসেছে। ক্রিসের কাকা মনে মনে বলছে যার ধন তার নয়, মানে এটাই বোঝা যাচ্ছে ক্রিসের কাকা বিনুর ঘর থেকে কখনোই আংটিটা সরিয়ে দিয়েছে। এরপর বিনু তো নিচে আসে। পুলিশ অফিসার বিনুকে জিজ্ঞাসা করছে যে প্রমাণ এনেছেন আপনি? বিনু তখন পুলিশকে বলছে দারোগা বাবু, যে প্রমাণটা ছিল সেটা তো চুরি হয়ে গেছে। ক্রিস তখনই বিনুর কাছে গিয়ে বলছে প্রমাণ চুরি হয়ে গেছে মানে এসব তুমি কি বলছো? বিনু তখন বলছে হ্যাঁ শহরে বাবু, প্রমাণটা আমার চুরি হয়ে গেছে, আপনি বিশ্বাস করুন। সুকন্যাদির ব্যাগ থেকে আমি একটা আংটি পেয়েছিলাম, কিন্তু যবে থেকে আমি ওই আংটিটা এই বাড়িতে এনেছি তবে থেকে এই বাড়ির লোকরা আংটিটা সরানোর চেষ্টা করছে। সেদিন পারেনি, কিন্তু আজকে সেই আংটিটা সরিয়ে দিয়েছে। রুক্মিণী তো তখন একটা সুযোগ পেয়ে যায়, গিয়েই বিনুকে বলছে ব্যাস বিনু, আর তুমি নাটক করো না। এরপর রুক্মিণী পুলিশ অফিসারকে গিয়ে বলছে ওই সুকন্যা যেদিন মারা যায় সেদিন আমি এই বাড়িতেই ছিলাম আর সকলের চোখের সামনেই ছিলাম। আপনিই বলুন একটা মানুষ দুটো জায়গায় কিভাবে থাকতে পারে? আর সকলে তো বিনুকে ভুল বুঝছে। তখনই বিনু সকলকে থামিয়ে বলছে আচ্ছা বেশ, আমার আংটিটা চুরি হয়ে গেছে তো কি হয়েছে, আরও একটা প্রমাণ আমার কাছে আছে। শহরে বিবি যে সুকন্যাদিকে এই বাড়িতে ডিউটি করতে আসতে বারণ করেছিল সেটা আমার সাথে সাথে আরেকজন ব্যক্তিও জানে। এরপর বিনু সুকন্যার মাকে ফোন করে বাড়ির ভেতরে ডেকে নেয়। সুকন্যার মা তো তারপরে বাড়ির ভেতরে ঢুকে আসে। বিনু পুলিশ অফিসারকে বলছে আপনি তো সুকন্যাদির মাকে ভালো করে চেনেন, এবার যা বলার সুকন্যাদির মাই বলবে। তারপর সুকন্যার মাকে বলছে যে এবার আপনি আমাকে যা যা বলেছিলেন সব আপনি পুলিশ অফিসারকে বলুন। তারপর রুক্মিণীকে দেখিয়ে বলছে যে বলুন, এই মেয়েই কি আপনার মেয়েকে সেদিনে এই বাড়িতে কাজে আসতে বারণ করেছিল? অফিসারও তখন সুকন্যার মাকে বলছে যে হ্যাঁ বলুন, ওই মেয়েই নাকি। তখন সুকন্যার মা তো পুরো পাল্টি মেরে যায় আর রুক্মিণীকে দেখিয়ে বলছে না না, ওটা ওই মেয়ে ছিল না। বিনু তখনই তো শুনে অবাক আর সুকন্যার মার কাছে গিয়ে বলছে মাসিমা আপনি এটা কি বলছেন, আপনি তো পুরো উল্টে গেলেন। সুকন্যার মা তখন বলছে ওই দিন তখন সকালবেলা কি দেখতে কি দেখে ফেলেছি ভুল করে, আর তুমি যখন যেরকমভাবে আমাকে চাপাচাপি করছিলে আমি ওই কারণে ভুল দেখে ফেলেছিলাম, এটা সেই মেয়ে নয়। আসলে রুক্মিণীর পাঠানো গুন্ডারা সুকন্যার মাকে গিয়ে ভয় দেখিয়েছিল যে উনি যদি গিয়ে মুখ খোলে তাহলে সুকন্যার বাবাকে মেরে ফেলবে, তাই উনি ভয়ে বিনুর হয়ে কোনো কথাই বলল না। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।